সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ত্রী আসসালাম আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আম্বারি গরি ছাগলের হাট থেকে আজকের শুধু আমি ছাগলের হাটে এই হাটির মূলত লাগে সাম্বার এবং খামারি পালানোর জন্য কেমন দামে কিনবেন সেই তথ্য আপনাদেরকে দেব সঙ্গত থাকুন সামনে সুপ্রদেশ সামনে তিনটা চমৎকার

ভালো আছেন কত দাম চাচ্ছেন একবার তিনোটায় পঁচিশ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন তিনোটায় কি হালন না এইটা খাসি আর এই দুইটা এইটা এই দুইটা হালন আর এটা খাসি দাদা পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে কাস্টমার কত দাম বলছে দাদা পনেরো ষোলো পর্যন্ত বলছে কত হলে বিক্রি করবেন আঠারো বিশ শুক্রিয় দর্শক শ্রোতা মন্ডলী এই পাশে দুইটা হচ্ছে এইটা এটা হালুন আর এটা হচ্ছে খাসি চাঁচা যাচ্ছে পঁচিশ হাজার টাকা দাম কাস্টমার করছে পনেরো ষোলো হাজার তাছাড়া আঠারো বিশ হাজার হলে ছাড়ে দেবে চমৎকার তিনটা ছাগল তিন আসটা চব্বিশ দর্শক সামনে আরো দুইটা ছাগল দেখতে পাচ্ছি চমৎকার দুইটা ছাগল

ভাজানের দুইটা কি ছাগল ভাই এটা হালুন কালোটা হালুন এটা পাড়া এটা কালোটা কত যাচ্ছেন ভাই ছয় হাজার টাকা দাম চাচ্ছেন কাস্টমার দাম বলছে এটার আটত্রিশশো আটত্রিশশো দাদাই নেয় না দাদাই নেয় এটা হালুন ছাগল ভাইজান যান ছয় হাজার চাইছে কাস্টমার ক্রেতা আটত্রিশশো টাকা দাম বলছে শুক্র দর্শক চমৎকার একটা ছাগল ভাইটা কি রাম ছাগল রাম ছাগল কত হলে ছাড়বেন এটা পঁয়তাল্লিশশো ভাই পঁয়তাল্লিশশো হলে বিক্রি করে দেবেন আর এইটা এটা কত ছাড়বেন ভাই এটা কত চাচ্ছেন সাড়ে হাজার এটা খাসি পাঠা এটা পাঠা ছাগল ভাই যান সাড়ে ছয় হাজার টাকা দাম বলতেছে কাস্টমার কত দাম বলছে ভাই চার হাজার বিয়াল্লিশশো কত হলে ছাড়া যাবে পাঁচ হাজার পাঁচ হাজার শুক্র দর্শক এই ছাগলটা হচ্ছে পাঠা ছাগল ভাইজান সাড়ে ছয় হাজার টাকা দাম চাইছে কাস্টমার বলছে চার হাজারের মতো ভাইজান পাঁচ হাজার হলে ছাড়া যাবে চমৎকার দুইটা ছাগল কালোটা হালুন আর গিয়া কালারটা হচ্ছে পাঠা চমৎকার আমরা আর একটা সামনে আগে দেখতে পাচ্ছি দুইটা আলাইকুম ভালো আছেন কয়টা ছাগল নেপশন ভাই দুইটা এটা কি ছাগল ভাই এটা এটা হাইলন দাঁত আইছে চার দাঁত কত দাম কাটছেন এটা ছয় হাজার চাচ্ছেন কাস্টমার দাম বলছে কত বলছে তিতাল্লিশশো বলছে কত হলে ছাড়ে দেবেন ভাই বিক্রি কত হলে করবেন পাঁচ হাজার সুপ্রিয় দর্শক ভাইজন এটা হচ্ছে ছয় হাজার টাকা দাম চাচ্ছে কাস্টমার তিতাল্লিশশো টাকা দাম বলছে পাঁচ হাজার হলে ছাড়ে দেবে চার দাঁত বয়স আর এইটা এটা

ছয় হাজার বিক্রি করবে সাড়ে ছয় হাজার হলে বিক্রি করবে রাম ছাড়ল বাজার ছাড়ল সামনে দুইটা ছাগল দেখতে পাচ্ছি এটা কি থাকবো ভাই নাকি খাসে এটা আম সাগল ক্রস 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 এটা ক্রস এটা একটু মানুট আলাদা এটা কত যাচ্ছেন খাঁচিটা কত যাচ্ছেন সাড়ে সাত হাজার টাকা দাম যাচ্ছেন ক্রেতা দাম বলছে ছয় ভাঙি ব্যাকে ভাই ছয় হাজার টাকা কত হলে সাড়ে দেবেন ভাই সাড়ে ছয় হাজার শুক্রবার মন্ডলী এটা কিন্তু খাসি বাচ্চা ক্রস ভাইদান চাচ্ছে হচ্ছে সাড়ে সাত হাজার কাস্টমার ছয় হাজার পর্যন্ত বলছে সাড়ে ছয় হাজার হলে বিক্রি করে দেবেন চমৎকার একটা খাসি ছাগল এটা মা ছাগলটা কত যাচ্ছেন ভাই ছাগলটা সাড়ে সাত হাজার পর্যন্ত চাইছেন এটা সাড়ে পাঁচ বলছে সাড়ে পাঁচ বলছে কত হলে সাড়ে দেবেন এটা ছয় পর্যন্ত হলে ছাড়ে দেবেন সুপ্রা দর্শক শ্রোতা মন্ডলী মা সকল ভাইজান সাড়ে সাত হাজার টাকা দাম চাইছে সাড়ে পাঁচ হাজারের দাম বলছে কাস্টমার যিনি কিনবেন সিনি সাড়ে পাঁচ হাজার টাকা দাম বলছে ভাইজান ছয় হাজার হলে ছাড়ে দেবেন মা সকল আসসালামুকুম ভালো থাকা কয়টা সকাল নিয়ে ভাই আটটা কেনা হয়েছে দুইটা কেনা বাজার খারাপ চার হাজার বাজার খুবই খারাপ এখানে কি ছাগল ভাই তিনটা কি ছাগল এগুলো হালোন হালোন বুরানি হালোন এটা কি আলাদা আলাদা না একসঙ্গে আলাদা এটা কি হালুন পঁয়তাল্লিশশো দাম করতেছে ক্রেতা আপনি পাঁচশো টাকা লস দাম বলতেছে ভাইজন পাঁচ হাজার টাকাতে এটা কিনছে ক্রেতা দাম বলতেছে পাঁচশো টাকা লস এটা আর এইটা কত বলতেছে ভাই এটা আপনি কত যে কিনছেন চার হাজার এটা লস হচ্ছে বাইজন চার হাজার টাকা টাকা দাম বলতেছে আর এটা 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 আসল দাম একজন ব্যবসায়ী এটা কিনছে এবং বিক্রি করবে এই হাটে এটা ওই দাম বলতেছে চৌত্রিশ আজকে বাজার খুবই খারাপ ভাই বলতেছে চমৎকার হাট এসে হাটটা মূলত লাগে সোমবার এবং শুক্রবার আজকে সোমবারে হাটে বাজার খুব খারাপ বিক্রেতা ভাইরা বলতেছে তো ভাই যান ঠিক আছে ধন্যবাদ জন্য এমন তো আমরা শেষ করছি